আমি আজকে আছি সাউথ এশিয়ার বেস্ট বোর্ডিং স্কুলগুলোর মধ্যে একটিতে, যা কিনা বাংলাদেশে অবস্থিত। আমার পিছনের এই অসাধারণ ক্যাম্পাসটি ময়মনসিংহ ভালুকায় এবং এই স্কুলটির নাম হচ্ছে Hailybury Bhaluka. বোর্ডিং স্কুল শুনলেই সবার আগ্রহ থাকে এই স্কুল সম্পর্কে জানতে, স্পেশালি অভিভাবকদের। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব একজন স্টুডেন্ট সারাদিন একটা বোর্ডিং স্কুলে কিভাবে থাকে, কিভাবে খায়, কিভাবে পড়াশোনা করে, সবকিছু জানবো। তার আগে চলুন পুরো স্কুলটার একটা ট্যুর দিয়ে নেই। ওদের লাইফস্টাইলটা কিন্তু খুবই ডিসিপ্লিন, শুনে খুব ভালো লাগবে। প্রতিদিন সকাল 6টায় ওরা সবাই ঘুম থেকে উঠে যায় এবং তারপর ওদের কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয়, পিটি করতে হয়। সকাল 7:30টার মধ্যে ওরা ব্রেকফাস্টে চলে যায়। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই ওদের হাউস মাস্টার চেক করে ওরা কি প্রপারলি ইউনিফর্ম পরেছে কিনা, হাইজিন মেনটেন করছে কিনা। তারপর সকাল 8টার থেকে ক্লাস শুরু হয়ে যায়। 8টার থেকে দুপুর 1টা পর্যন্ত ক্লাস চলে। 1টার দিকে ওদের লাঞ্চে ঢুকে যেতে হয়। 1টার থেকে 2টো পর্যন্ত লাঞ্চ ব্রেক এবং বিশাল ক্যাফেটেরিয়ায় ওরা লাঞ্চ করে এবং লাঞ্চের পরপর আবার 2টো থেকে 3টা পর্যন্ত ক্লাস। 3টার পরেই ক্লাস শেষ হয়ে যায়। 3টার পরে স্টুডেন্টরা ডরমেটরিতে ফিরে আসে, ফ্রেশ হয় এবং ফ্রেশ হওয়ার পরে ওদের গেমস টাইম এবং গেমস টাইম শেষ হয়ে যায় 6টা 45-এর মধ্যে। 6টা 45 থেকে 7:30টার মধ্যে ওদেরকে ডিনার করে ফেলতে হয়। 7:30টার পরে ওদের স্টাডি টাইম। এই রুটিনটাই ওরা রেগুলার মেনটেন করে এবং আমার কাছে মনে হয়েছে এভাবে যদি ওয়েল ডিসিপ্লিন ওয়েতে কেউ পড়াশোনা করে এবং বড় হয়, তারা তো ভালো রেজাল্ট করবেই। এই ক্যাম্পাসটি কিন্তু বিশাল বড়, প্রায় 30 একর জমির উপরে এই ক্যাম্পাসটি অবস্থিত। আমার লেফট সাইডে আছে মেইন একাডেমিক বিল্ডিং এবং রাইট সাইডে আছে ডরমেটরি এবং মাঝখানে বিশাল খেলাধুলার ব্যবস্থা। বিশাল মাঠে কি নেই এখানে, ভলিবল থেকে শুরু করে basketball, tennis, badminton, swimming pool, everything আছে। আমি এখন আছি ডরমেটরির ভিতরে। এই ডরমেটরিতে প্রায় 800 থেকে 1000 স্টুডেন্টস থাকতে পারে এবং এখানে দুপাশে রুমগুলো আছে। রুমগুলোর মধ্যে ক্যাপাসিটি হচ্ছে 6 থেকে 8 জনও একটা রুমে থাকে। বেশ বড় রুম সাইজ এবং ক্লাস যত উপরের দিকে যায় ইন্ডিভিজুয়াল রুমের ব্যবস্থাও আছে। ডরমেটরির ভিতরেই বিশাল মেডিকেল ফ্যাসিলিটিস আছে। অভিজ্ঞ ডাক্তাররা বসেন, কোনো স্টুডেন্টের কোনো সমস্যা হলেই এখান থেকে সব ধরনের মেডিকেল সার্ভিস এরা পেতে পারে। সিঙ্গেল রুমের পাশাপাশি এখানে জয়েন্ট রুমগুলো আপনাদের একটু দেখাই। এই রুমগুলো বেশ বিশাল, দুটো সেকশনে ভাগ করা। টোটাল 4টা বাঙ্ক বেড আছে।
একসাথে দুজন এখানে শুতে পারে। চারজনের খুব সুন্দর করে পড়াশোনার ব্যবস্থা আছে এবং সবচেয়ে ভালো লেগেছে ডিজাইন করা এত সুন্দরভাবে, যদি ল্যাপটপ চার্জ দিতে চায়, পড়াশোনার জন্য যথেষ্ট লাইটের ব্যবস্থা। এবং এই বিছনার চাদরগুলো দেখে মনে হচ্ছে 5 স্টার হোটেলের মতো। আমি শুনলাম এরা প্রতি 1 বা 2 দিনেই এই বেডগুলোর কাপড়গুলোকে, বেডশিটগুলোকে চেঞ্জ করে দেয় এবং পাশাপাশি এদের খুব সুন্দর ওয়ার্ড্রোবের ব্যবস্থা আছে। প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল কর্নার আছে। এই রুমটাতে যাতে সাফোকেট না হয়ে যায় এসির ব্যবস্থা আছে, টোটাল 2 টন 2 টন 4 টনের ব্যবস্থা আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ক্যাম্পাসের পারিপার্শ্বিক পরিবেশ। শব্দ দূষণ ছাড়া, এয়ার পলিউশন ছাড়া যে কোনো স্কুলের ক্যাম্পাস হতে পারে তা হয়তো আমরা ভুলেই গিয়েছিলাম। এই বিশাল জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি স্কুলের ক্যাফেটেরিয়া এবং এই ক্যাফেটেরিয়াতে প্রায় 400-র উপরে স্টুডেন্ট একসাথে খেতে পারে। আমার ভালো লেগেছে এখানকার ডিসিপ্লিন। প্রত্যেকটা বেঞ্চে লেখা আছে কোন ক্লাসের ছেলেরা কোন জায়গায় বসবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা লেগেছে তা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের নাম অনুযায়ী এখানে একটা ডায়েট চার্ট আছে। তার নাম, তার ওয়েট কত, তার হাইট কত, তার কি ধরনের ডায়েটারি প্ল্যান তার শেফকে বলা আছে, সেই অনুযায়ী তাকে প্রতি বেলায় সেভাবেই খাবার দেওয়া হয় যাতে প্রত্যেকটা বাচ্চার পুষ্টি নিশ্চিত করা যায়। আমি এখন আছি হেইলিবেরি স্কুলের রোবোটিক্স ক্লাবে। মজার ব্যাপার কি জানেন, হেলিবেরির সাথে এমআইটি ইউনিভার্সিটির একটা কোলাবোরেশন আছে এবং এমআইটি ইউনিভার্সিটি ওদের এআই এর জন্য একটা কোর্স ডিজাইন করে দিয়েছে এবং সেই অনুযায়ী এরা রোবোটিক্স এবং এআই শিখে। Can you imagine? এই টায়ের কালারটা দেখে কি আপনার কোনো কিছু মনে পড়ছে? দেখুন তো, হ্যারি পটারে গ্রিফিন্ডরের মতো মনে হয় কিনা। এবং ওরা থাকেও এ ধরনের ক্যাম্পাসেই। ডরমিটরিতেই অত্যাধুনিক জিমের ব্যবস্থা আছে, অনেকগুলো মেশিন আছে। অবসর সময় এই বাচ্চারা এই জিমনেশিয়ামে বেশ ভালো সময় কাটাতে পারে শরীরচর্চা করে। আপনি যদি গুগল করেন তাহলে দেখতে পারবেন অস্কার বিজয়ী ক্রিস্টোফার নোলানের মতো অনেক নোবেল বিজয়ী মানুষজন কিন্তু হেলিবেরির বিভিন্ন ব্রাঞ্চ থেকে পাশ করেছেন এবং হেলিবেরির অ্যালামনি তারা। এবং পুরো পৃথিবীতে হেলিবেরির টোটাল 5টি ব্রাঞ্চ আছে এবং সবচেয়ে ভালো লাগার বিষয় যেটি হচ্ছে পুরো সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশে ওদের পঞ্চম ব্রাঞ্চটি খুলেছে। সবার ধারণা হয়তো হতে পারে এই স্কুল অস্বাভাবিক এক্সপেন্সিভ, হয়তো সবার সাধ্যের বাইরে। হ্যাঁ, ডেফিনেটলি এই স্কুলের খরচ বেশি, কারণ যে লেভেলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এরা মেনটেন করছে সেটা মেনটেন করতে গেলে আপনাকে খরচ কিছুটা বেশি দিতেই হবে। কিন্তু ইন্টারেস্টিংলি এই মোমেন্টে এদের 100% স্টুডেন্ট স্কলারশিপে পড়াশোনা করে এবং চাইলে আপনার সন্তানও এই স্কুলে স্কলারশিপ নিয়ে পড়তে পারে। এর জন্য আমি কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার সন্তানকে যদি আপনি স্কুলে পড়াতে চান তাহলে আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারেন। এবং আপনার সন্তান যদি মেধাবী হয় এবং সে যদি ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে তাহলে 25 থেকে 75% পর্যন্ত স্কলারশিপের ব্যবস্থা করে দেওয়া সম্ভব। এবং এই স্কলারশিপটা কিন্তু যতদিন পর্যন্ত সে স্কুলে থাকবে ততদিন পর্যন্তই থাকবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো মজার তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।